Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আজকে চমৎকার একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো সার্বিয়ার নতুন আরও একটি ভিসা অ্যাপ্রুভাল আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আজিজুর রহমান ভাইয়ের ভিসা কনফার্মেশনটি আমরা ইমেলের মাধ্যমে পেয়েছি এবং সার্বিয়ান পোর্টালেও সরাসরি আজিজুর রহমান ভাইয়ের ভিসা অ্যাপ্রুভালটি শো করছে। অভিনন্দন আজিজুর রহমান ভাই। ইতিমধ্যে আজিজুর রহমান ভাই আমার সাথে অফিসে এসে দেখা করে গিয়েছে, তার জন্য তাকে ধন্যবাদ। আজিজুর রহমান সহ সাম্প্রতিক সময়ে আমরা 10টি সার্বিয়ার ভিসা কনফার্মেশন পেলাম। ইতিমধ্যে 7 জনের ভিসা স্টিকার আমাদের হাতে পেয়েছি এবং তাদের বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পুরোপুরি সম্পন্ন করেছি। সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ এ মাসের 27 এবং 28 তারিখে তারা সকলেই সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাই করবে। তো যাদের ভিসা এবং বিএমইটি কনফার্ম হয়েছে, আমরা বিগত ভিডিওতে সবার নাম অ্যানাউন্স করেছি। ক্লায়েন্ট যারা আমার ভিডিওতে দেখছেন তাদের প্রতি আমার আবেদন, ইনশাল্লাহ আপনারা জিভিএন কনসোর্টিয়ামের ফ্লাইটের ভিডিও খুব শীঘ্রই এই চ্যানেলে পাবেন। ফ্লাইটের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখুন। আমরা 27 এবং 28 তারিখে যেই 7 জনের ভিসা এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সম্পন্ন হয়েছে সকলের ফ্লাইট দিব। ভিউয়ার্স, সাম্প্রতিক সময়ে আমরা খুবই সফলতার সাথে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার ফাইল প্রসেসিং করছি এবং সার্বিয়া থেকে এবং সার্বিয়ার কোম্পানিগুলো থেকেও আমরা খুবই পজিটিভ একটা ভাইব পাচ্ছি। তারা আমাদের নতুন নতুন ওয়ার্ক পারমিট দিচ্ছে, নতুন নতুন রিকুইজিশন আসতেছে বিভিন্ন কাজে। সবচেয়ে বেশি যেই কাজগুলোতে চাহিদা রয়েছে সেগুলো হলো ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার। এছাড়াও কনস্ট্রাকশনের প্রায় সব সেক্টরেই নতুন ওয়ার্ক পারমিট ইস্যু করা যাচ্ছে, অর্থাৎ কোম্পানিগুলোর ডিমান্ড আছে। তো আমরা মূলত কোম্পানির ডিমান্ডের উপরই সার্বিয়ার কাজ করি। কোম্পানি থেকে যখন রিকুইজিশন আসে আমরাও অ্যানাউন্স করি নতুন ফাইল নেওয়ার, সেই মোতাবেক ফাইল নেই এবং ফাইলগুলা জমা দিয়ে মোটামুটি একটা সময়ের মধ্যে আমরা ভিসা পাচ্ছি। ভিউয়ার্স, এই 10 জন ছাড়াও আমাদের আরও কিছু ফাইল অনলাইনে জমা দেওয়া আছে। ইনশাল্লাহ আগামী মাস থেকে আরও নতুন নতুন অ্যাপ্রুভাল আসবে এবং নতুন নতুন ফ্লাইট দিব। যেহেতু সার্বিয়ার গভর্নমেন্টের আমাদের সাবকন্টিনেন্টের ওয়ার্কার বা কর্মীদের উপর এখন পর্যন্ত সুনজর আছে, সো আশা করছি 2025 সালটি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য স্বর্ণযুগ হতে যাচ্ছে। আর আপনারা জানেন সার্বিয়া নন সেনজেন একটি কান্ট্রি, বাট এটা সেনজেন হওয়ার সমূহ সম্ভাবনা আছে। যেহেতু সার্বিয়ার চারপাশে যে কান্ট্রিগুলো আছে, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, সবগুলো দেশই অলরেডি সেনজেন হয়ে গেছে। যেহেতু সবগুলি দেশই সেনজেন, তো ভৌগোলিক কারণে সার্বিয়া খুব দ্রুত সময়ের মধ্যেই সেনজেন অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। যেহেতু সার্বিয়াতে ভিসা রেশিওটা বর্তমান সময়ে ভালো, সেক্ষেত্রে যারাই এখন সার্বিয়ার ভিসা পাচ্ছে সকলেই সৌভাগ্যবান, যেহেতু দ্রুত সময়ের মধ্যে তারাও সেনজেনের টিআরসি কার্ড হোল্ডার হতে যাচ্ছে। ভিউয়ার্স, আগামী মাসের 1 তারিখ থেকে সার্বিয়ার জন্য আমরা বেশ কিছু নতুন ফাইল নিব, বিশেষ করে কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার পদে। আপনারা অনেকে আমাকে আস্ক করেন যে সার্বিয়াতে ফ্যাক্টরিতে কি ধরনের কাজ বা কি ধরনের কাজ যাচ্ছে। আমাদের যে সকল ভিসাগুলো কনফার্ম হয়েছে, তো সেগুলা যে সকল ফ্যাক্টরি থেকে আসছে এর মধ্যে আছে furniture manufacturing factory, hand sanitize tissue manufacturer company, এছাড়াও চামড়া এবং চামড়াজাত পণ্য প্রোডাকশন কোম্পানিতেও আমাদের রিসেন্টলি ভিসা হয়েছে। সো আরও নতুন নতুন কোম্পানি থেকে আমাদের রিকুইজিশন আসতেছে। ইনশাল্লাহ আমাদের ক্লায়েন্ট যাদের ভিসা হয়েছে তারা যদি সার্বিয়াতে থাকে, স্টে করে এবং ঠিক মতো কাজ করে, তবেই আমাদের সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। ভিউয়ার্স, আর একটি গুড নিউজ হলো, সার্বিয়াতে বর্তমানে যেই কোম্পানি থেকে আমাদের ওয়ার্ক পারমিট আসতেছে সেগুলোর স্যালারি আগে থেকে অনেক বেশি। যেহেতু জানুয়ারি থেকে সার্বিয়ান গভর্নমেন্ট তাদের বেসিক স্যালারিটা বাড়িয়েছে, আমাদের নতুন যত ওয়ার্ক পারমিট আসতেছে সবই প্রায় 600+ প্লাস স্যালারি। তো যারা এতদিন অবজেকশন ছিল সার্বিয়া নিয়ে যে সার্বিয়াতে খুবই কম স্যালারি, এজন্য স্টে করে না, চলে যাবে, তো সার্বিয়াতে যেহেতু বেসিক স্যালারি 600, এক্ষেত্রে আপনি চাইলেই একটু ওভারটাইম করে এবং বেশি শ্রম দিয়ে মাসে 800 থেকে 1000 ইউরো ইনকাম করা সম্ভব। তো সার্বিয়াতে কাজের প্রচুর সম্ভাবনা আছে। আমাদের ক্লায়েন্ট যারা অলরেডি সার্বিয়াতে আছে তাদের থেকে আমরা খুব ভালো একটি ফিডব্যাক পাচ্ছি। আর ইনশাল্লাহ নতুন ক্লায়েন্ট গেলে তো তারাও রিভিউ দিবে, আপনাদের জানাবো। সার্বিয়াতে তাদের কাজ এবং অ্যাকোমোডেশন বা আদার্স ফ্যাসিলিটি নিয়ে তারাও আমাদেরকে ফিডব্যাক দিবে, সেই ফিডব্যাকটিও আপনাদেরকে নতুন করে জানতে পারবো। তো ভিউয়ার্স, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে যে কোনো তথ্যের জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারেন এবং স্ক্রলিংয়ে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে। সাপ্তাহিক এবং সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো দিন সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। সার্বিয়া এবং ইউরোপের অন্যান্য দেশের ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thank you so much for watching our video. আসসালামু আলাইকুম।